আসসালামু আলাইকুম। Bangladesh এ দুইটা ইম্পর্টেন্ট জায়গা আছে, সেই দুইটা ইম্পর্টেন্ট জায়গারা কারা বসবাস করে? একটা ইম্পর্টেন্ট জায়গা হলো রাজনীতি, সেখানে বাটপারের ছড়াছড়ি। আর একটা ইম্পর্টেন্ট জায়গা হলো Education, সেখানেও বাটপারের ছড়াছড়ি। বাংলাদেশের স্টুডেন্টরা এদেশে আসার পরে তো most of the student, most student চাকরি চিন্তা করে না, ভালো পড়াশোনার কথা চিন্তা করে না, চিন্তা করে কি জানেন? আরেকজনকে দিয়ে অ্যাসাইনমেন্ট করাবে, ঠিক আছে? আর এডুকেশনটা, বাংলাদেশের স্টুডেন্টদের Education কাদের হাতে তৈরি জানেন? বাটপার, অশিক্ষিত, মানে শিক্ষিত বলতে শিক্ষিত, কিন্তু মানবিক দিক থেকে শিক্ষিত না, হলো লোভী, লালসার দিকে খুবই ভালো শিক্ষিত, প্রপার গাইডলাইন্স আছে। এইসব মানুষগুলো এ হলো শিক্ষিত। এরা বাংলার মানুষকে কখনোই সুখে শান্তিতে কোনো কিছু শিখাবেও না, আর নিজেরা শিখতে দিবেও না। এই হলো বাংলার মানুষ। আর রাজনীতিবিদের কথা কি বলবো? দেশ যত কিছু হয়ে যাক, দেশের ভিতরে সব কিছু অন্ধকার হয়ে গেছে, তারপরও হেতেদের কোনো চোখের পাতার পড়বে না। They are so happy, they are so nice, they are so lovely for their own things. মানে তারা তাদের জিনিস নিয়েই চিন্তিত, তারা Education নিয়ে, তারা ওই যে মানুষের সুখ নিয়ে, ডাইল ভাত যে মানুষ খাইতে পারবে, এগুলো নিয়ে তারা চিন্তিত না। তারা বাটপারি কইরা, চাঁদাবাজি কইরা, খুন কইরা, খারাপি কইরা টাকা পয়সা খাবে, এটা নিয়ে তারা চিন্তিত। আসেন এবার বাংলাদেশি বিদেশি Education sector যেগুলো কনসালটেন্সি আছে যারা, এইসব কনসালটেন্সির ভিতরে অনেকে free, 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 free করে করায়, কিন্তু কেউ কোনো ফ্রি করে না। দিন শেষে সবাই 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 6 লাখ, যে যেভাবে মনে চায় সে সেভাবেই নিতেছে। এখন কেন নিতেছে জানেন? কারণ আপনি অশিক্ষিত, আপনি শিখেন না। এখন আপনাকে কেন অশিক্ষিত বললাম, এখন এটা নিয়ে আবার আপনি আমাকে রাগ করার কিছু নাই আমার উপরে। জাস্ট এটা মনে রাখেন, আপনার নিজের কারণে আপনি অশিক্ষিত, আপনার নিজের কারণে আপনি অশিক্ষিত। কারণ আপনি জানতে চান না, আপনি শিখতে চান না, আপনি বুঝতে চান না, আপনি সময় দিতে চান না। You are a illiterate people because of you do not know how to do, because you do not want to know. মানে আপনার চিন্তা করার ইচ্ছা নাই, চেষ্টা করার ইচ্ছা নাই, তাহলে আপনি কিভাবে শিখবেন? সো আপনি শিখতে পারবেন না। সো আপনাকে আমি যেটা বলি আর যেটা আপনারা করেন, সেটা দুইটাই ভিন্ন পথ। সো আমার কাছে মনে হয় এই দুইটা জায়গা আপনাদেরকে চাষ করতেছে কি কারণে জানেন? আপনারা অশিক্ষিত, শিখতে চান না দেখে আপনাদের শিখায় না। তো আপনাদেরকে শিখাইতে আসলেও শিখাইতে পারবে না, কারণ আপনারা শিখতে চান না। আসসালামু আলাইকুম।